ঘন্টায় 160 কিমি গতিবেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। এই জেলাগুলিতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বন্ধুরা, অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তরের আশঙ্কাই সত্যি হতে চলেছে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, যা কিনা আরও শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড় আরও কোন দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। কোনো কোনো জেলায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড় ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় কালবৈশাখীর প্রবল দাপট দেখা দিতে পারে। পাশাপাশি টর্নেডো ঝড়েরও সম্ভাবনা রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, যখন ঘূর্ণিঝড়ের পরিবেশ বঙ্গোপসাগরে তৈরি হয় তখনই কিন্তু টর্নেডো যে ঘূর্ণিঝড় রয়েছে সেগুলো কিন্তু দেখা যায়। তো উপকূলবর্তী জেলাগুলিতে টর্নেডো ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব দক্ষিণবঙ্গ জুড়ে পড়তে পারে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে উপকূলবর্তী জেলাগুলিতেও এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। পাশাপাশি ওড়িশার উপকূলবর্তী জেলাগুলিতেও সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আগামী সপ্তাহে একবারে শুরুর দিক পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে দফায় দফায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জেরে কিছুটা তাপমাত্রাও কমবে। তবে আজ বেশ কিছু জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে এবং কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা থাকছে। পরবর্তী দিন রাজ্যের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ বিভিন্ন জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর দুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের এই জেলাগুলিতে এক লাগাতারে দুর্যোগ চলবে বলে এমনটাই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও উত্তর দিক পূর্ব দিকে অর্থাৎ রংপুর সংলগ্ন সমস্ত জেলা, পাশাপাশি সিলেট সংলগ্ন সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ত্রিপুরাতে রয়েছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি মণিপুর, মিজোরাম এবং অসমে তো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা আগেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন ইতিমধ্যেই আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন ঘটেছে। বঙ্গোপসাগরে তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছেই, পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।